আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এখানে আরেকটি নতুন কাজের লেআউট দিয়েছি। এখানে আমরা দেখেন আমরা ব্লকগুলো ব্যবহার বানাচ্ছি। বেসের নিচে যে আমরা ব্লক ব্যবহার করি সেই ব্লকগুলো আমরা এখানে ব্যবহার করছি, এখানে তৈরি করা হচ্ছে। এটা আমার বেসের ডট বেস বাঁধা হয়েছে। এখানে আমার 5 ইঞ্চি মাটাম হবে বেসে। এখানে 5 ইঞ্চি জায়গা রেখে কিন্তু আমি বেসগুলা বেঁধে নিয়েছি। আমরা এই রডগুলা এখন মাটাম করব, বেসের রডগুলা মাটাম করব। চতুর সাইডে আমাদের 5 ইঞ্চি করে মাটাম আছে। তো এবার আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন। আমাদের কাজের কোয়ালিটিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট, আপনি একটি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন। এখানে দেখেন আমাদের কলমগুলা বাদাই করা হয়েছে। প্রত্যেকটা রিংয়ের হুক দিয়েছি আমরা রিং। আমাদের কলমের রডের মাটাম এটা 18 ইঞ্চি মাটাম দেওয়া হয়েছে। আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা রিং কিন্তু আমরা হুক করে নিয়েছি। আমরা এখানে সিলেকশন বালি খোয়া দিয়ে, শুকরি দিয়ে, খোয়া দিয়ে আমরা এগুলা ব্লক বানাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন।